এটা লাল গুড় বলে নাকি?
লাল, টকটকে লাল।
হ্যাঁ, খুব সুন্দর গুড় নাকি?
হ্যাঁ, সুন্দর মানে গোটা টেস্ট করে খেয়ে দেখেন।
কোনো দু কাঠে গুড় তো এখানে নাই নাকি?
হ্যাঁ,
জিরেন কাটা না?
জিরেন জিরেন।
জিরেন।
এখনো দো কাঠ গুড় গাছে দেওয়া হয়নি।
হুম।
এখন দো কাঠ ডেকে রস নাই, দো কাঠ গাছ কাটলেই গাছের ডেকে মিলে যাবে।
Jamirul super shop premium packaging করে পাটালি তৈরি করে, যা খেতে অনেক সুস্বাদু ও মজাদার এবং দেখতেও অনেক সুন্দর। তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা ইনবক্স করুন। আমাদের একজন ডেলিভারি ম্যান চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার মূল্যবান প্রোডাক্টটি পৌঁছে দেবে আপনার ঠিকানায়। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম পেমেন্ট করা লাগবে না।